নমস্কার বন্ধুরা, আমরা এখন এসেছি কপালকুণ্ডলা মন্দিরে। তোমরা সিনেমায় দেখেছো, সেই কপালকুণ্ডলা সিনেমাটা, সেই যে মন্দির, আসল যে মন্দির। অনেকে তো রাস্তার একটা মন্দির দেখে চলে যায়, এবার কিন্তু আমরা আসল মন্দিরে ঢুকছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেটা পুরো গাছপালা, এটা অনেক বছর পুরনো এই মন্দির। তো আমরা আজকে এখানে এসেছি ঘুরতে ঘুরতে। তো চলো দেখা যাক।
আমি বাবু দেখাশোনার লোককে কই দেখি, আমার মাইনা দিকে রাখিনি।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই সেই পুরনো মন্দির দেখতে পাচ্ছ। আমরা কিন্তু একজনকে আমরা পেয়ে গেছি এই মন্দির যিনি দায়িত্বে আছেন এবং দেখভাল করেন।
হ্যাঁ, আমার নাম ভূদেব জানা।
কাকু, আপনার নাম? আচ্ছা, আপনি কত বছর ধরে এই মন্দির দেখাশোনা করছেন?
আমি বাবু আমার বাবা ঠাকুরদা দেখতো, বাবা দেখতো, তার দাদা দেখতো, তারপরে আমি দেখছি আর কি।
আচ্ছা, একটু যদি এই সম্বন্ধে একটু যদি বলেন।
হ্যাঁ, সাগর সঙ্গম নবকুমার সাগর গেছিলো। সাগর থেকে যখন ফিরে এলো, ঘাটে নৌকো বেরলো, বেরার পরে রান্না হবে জালন নেই।
হুম।
তখন নবকুমার গেল জালন আনতে। জালন আনতে গিয়ে নবকুমার আর ফিরলো না। নৌকোর লোক ভাবলো একে বাঘে খেয়ে গেল। একে কিন্তু বাঘে খায়নি, ফিরে এসেছিলো। ফিরে এসে দেখে নৌকো ছেড়ে চলে গেছে। তখন সে আবার জঙ্গলের মধ্যে ফিরে গেল। ফিরে যাওয়ার পরেই সে কাপালিকের হাতে ধরা পড়ে যায়। কাপালিক তাকে নিয়ে এসেছিলো বলি দেওয়ার জন্য, কিন্তু কাপালিকের যে পালিত কন্যা কপালকুণ্ডলা, যে মেয়েটাকে নদীতে পেয়েছিল, বড় হয়ে গেছে, সে মেয়েটা ভাবলো এই যুবককে রাত্রিতে বলি দিয়ে দিবে। তখন সে তাকে নিয়ে পালিয়ে গেল। সেই সময় Bankim Chandra Chattopadhyay ম্যাজিস্ট্রেট হয়ে কাঁথি প্রথম এসেছিলেন। সে দেখে ইতিহাসটা তিনি এইখানেই লিখেছিলেন। মন্দিরটা আছে পুরো নদীর কিনারায়, নদী কিন্তু এখানে নেই, অনেক দূরে চলে গেছে। আর এইখানে কপালকুণ্ডলা বই সিনেমা হচ্ছে, এইখানে রঞ্জিত মল্লিক, মহুয়া, অজিতেশ বন্দ্যোপাধ্যায় এইখানেই শুটিং করেছিল। সরকার কিন্তু সিলাই থেকে রাস্তা করে প্রাচীর ঘিরে কাজ করেছিল। কাজের গণ্ডগোল করে দিয়ে গেছে, কাজ গণ্ডগোল হয়ে গেছে, আবার কাজ হবে, সেদিন উপর থেকে লোক এসেছিলো, কাজ হবে, এই তো কথা।
তো বন্ধুরা, তোমরা শুনলে কপালকুণ্ডলা পুরো কাহান, মানে যতটা শোনালাম অরিজিনালি এই ঘটনাটা ঘটেছিল। এখন আমরা এই ভিতরটা দেখছি, এই দেখো, কিন্তু এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু দেখতেই পারছো।
যেখানে দেখবেন আর দেখে দেবো আপনার, দেখে
আমরা কিন্তু এখন এই ভিতরটা দেখাচ্ছি।
দেখুন।
সেই আগেকারের ইট, আগেকারের ইট, এই ইটটা যা শক্ত, তোমরা এখানে একটা প্রেক ঢোকাতে পারবে না, যা ইটটা আছে। এটা কত বছর কাকু এই ইটের?
250 বছর, 250।
250 বছর পুরনো এই ইট, দেখে রাখো।
সুব্রত আসো। আমরা কিন্তু আজকে এখানে ঘুরতে ঘুরতে এসেছি কপালকুণ্ডলার এখানে শুটিংটা হয়েছিল। আর আমাদের এই মামা সম্পর্ক অজিতেশ বন্দ্যোপাধ্যায়, উনি অভিনয় করেছিলেন এই সিনেমাটাতে, কাপালিকের পাঠ করেছিলেন উনি। এবং তাই তো কাকু, সে কত বছর আগে এখানে শুটিং হয়েছিল?
হ্যাঁ, 250 বছর।
আর শুটিংটা কত বছর আগে হয়েছিল?
শুটিং অনেক আগে, অনেক আগে হয়েছিল।
অনেক পুরনো ছবি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি ছিল।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো ওটা।
এবং সবাই ওই সিনেমাটা সবাই দেখেছেন।
হ্যাঁ।
আপনারা যদি এদিকে আসেন, কাঁথিতে আসেন, তাহলে এটা এই মন্দিরটা অবশ্যই দর্শন করবেন। তো আমাদেরও ভালো লেগেছে, আমরাও কিন্তু ঘুরতে ঘুরতে আজকে আসলাম এখানে, ঘুরতে ঘুরতে তোমাদের সাথে পরিচয় হলো। ঠিক আছে, আমার বন্ধুর মামা অজিতেশ বন্দ্যোপাধ্যায়, অজিতেশ বন্দ্যোপাধ্যায় যখন অভিনয় করেছে, গৌরব গাঙ্গুলি আমার বন্ধু, ওনার মামা হচ্ছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সম্পর্কে আমাদেরও মামা আর কি, সেই হিসাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সবাই মিলে, যাতে আবার আমরা আরও নতুন নতুন ভিডিও আমরা এরকম দেখাতে পারি, ভালো ভালো জায়গা। ভালো থাকবেন।